না মনে হচ্ছে গরুর গাছটা আমার বাপ গরু একটা বড় সুন্দর লাল কালারের, কারণ এটা যে মেয়ে গরু আব্বু এটা বুঝে না, এটাও হয় লাগছে, এটাও মাপে নাও মাপে নাও, এটা নাও এটা নাও এটা নাও, এমন তো বসে। ওই যেমন আমার কিন্তু মেয়ে দিকে চাইছে, আমার বাসা মেয়ে গরু তখন জীবন
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আপনি দেখবেন না, আমার তো মন খারাপ, এই গরু ললে কি অবস্থা হয়েছে।
আজকে লাইফে আসলাম, আসেন সবাই মিলে আড্ডা দেই। কার মনে কি দুঃখ কষ্ট আছে আসেন শেয়ার করি আমরা। ভাই সবার মনে তো একটু একটু দুঃখ কষ্ট থাকে, সবাই তো আর এক না। আল্লাহ পাকে সবাইরে সৃষ্টি করছে, সবারই মনে একটু একটু আল্লাহ পাকে সমস্যা দিয়ে রাখছে। তো সবাই আসেন, দ্রুত জয়েন হন। আমার কথা শুনে যাচ্ছি কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো আমার কথা হচ্ছে, আপনারা আমার কথা শুনতেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, তারপরে না কথা বলে একটু আনন্দ পাওয়া যায়। একটু কমেন্ট করেন আমার কথাটা কি যাচ্ছে কিনা। আজকে সারা রাত আর ঘুমে, এখনো দিনও ঘুমাইতে পারিনি, একটু কাজের চাপ ছিল। তো কি করবো, তারপর আসছি আপনাদের সাথে একটু যোগাযোগ করে যাই, দেখি আপনারা সবাই কেমন আছেন, দেখতে আসছি। তো কমেন্ট করে জানাবেন দয়া করে।
সবাই টাকার পিছে ঘুরতেছে রে ভাই, আমরা গরিব বিদে আমাদের পিছে কেউ ঘুরে না, এটাই বাস্তব। আগে শুনছি, এখন দেখতেছি আর কি। যতক্ষণ টাকা পয়সা থাকে ততক্ষণ সব কিছু আছে, মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন সবই থাকে। যখন আপনার পকেটে টাকা থাকবে না তখন দেখবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ থাকবে না, কাউকে পাশে পাবেন না। যাই হোক, আল্লাহ পাকে যাই করে সব ভালোর জন্যই করে। দেখেন সারা রাত ওর ঘুমা। তো এই সকালে এসে একটু শুইছিলাম, এক জায়গায় একটু সমস্যা হয়েছিল, আগুন লাগছিল, ওই জন্য ওইখানে চলে গেলাম। ওইখান থেকে আসার পরে আরেকটা ফোন আসছিল, আরেক জায়গায় গেলাম। মানে আজকে দিনটা আমার একদম মানে নাস্তিকের মতন গেল। আজকে দিনটা শুভ হয় নাই, অশুভ গেছে আজকে আমার। বুঝছেন? জানি না কেন। যাই হোক, আল্লাহ যাই করে ভালোর জন্যই করে। আল্লাহ পাকের ইশারা একটা গাছের পাতা লড়ে না রে ভাই। তো আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ পাকে যেন আমার আশাটা পূরণ করে। আল্লাহ তো করবেই যদি ভালো কোনো কাজ করে থাকি। তারপরে আপনাদের তো সহযোগিতা লাগবে, আপনাদের সহযোগিতা ছাড়া তো এক পা সামনের দিকে যাওয়া যাবে না, সহযোগিতা তো লাগবে। কষ্ট জীবন আমার। আসসালামু আলাইকুম ভাইজান, আছি ভালো আছি ভাই। আপনি তো আমার ফাটটা নিছেন। আমার আগে প্রায় আইডির ভিতরে কষ্টের জীবন ছিল নামগুলা। আমার প্রত্যেকটা আইডির মধ্যে দেখবেন এখনো আছে, মনে করি দুই একটা আইডি আছে, এগুলো এখন ইউজ করি না, আছে কষ্টের জীবন আইডি। আমিন আমিন। আল্লাহকে যেহেতু আপনার একটা কথা আছে ভাই, একদিন বললে আল্লাহ একদিন না একদিন আশা পূরণ করে। তা আপনারা বলবেন, বলতে বলতে একদিন যেহেতু আল্লাহকে দেখবেন আপনাদের রসুলুল্লাহ কাজে আসতেই পারে।
ভাই আজকে 2-3 দিন একটু কাজের চাপ ছিল, অর্গুমা তো দিনে আসি শুইছি না, আপনার কি কোনো সমস্যা হয় নাই? এমনি অর্গুমা তো সকাল থেকে, মানে সকালে আসছি ঘুমাইতে, ঘুমাইতে আসছি, চোখটা লাগে আসছিল, হট করে ওই যে সিটি গেট, চট্টগ্রাম সিটি গেটে একটা ফ্যাক্টরিতে আগুন লাগছে, ওইখানে গেলাম। তো আর ঘুম হয় নাই। ওইখান থেকে আসতে আসতে প্রায় 11টা বেজে গেছে, 7টার দিকে না 6:30টার দিকে আগুন লাগছে। ওইখান থেকে আসলাম, আসার পরে 12টার দিকে আসছি, 11:45টার দিকে আসছি। আসার পরে আরেকটা ফোন আসছে, আরেক জায়গায় গেছি, এ মানে ক্লান্ত ভাই, এমনি কিছু হয় নাই, একটু ক্লান্ত হয়ে আছি এটাই। আমার অবশ্য কিছু হয় নাই, তারপরেও ইয়া ভাই আল্লাহ একটা কথা বলছে, আমরা ময় মুরব্বীর কাছেও শুনছি, একটা কথা আছে না, কথা আল্লাহ ধন দেয় মন দেন, আবার কারো আছে মন আছে ধন নাই। আমার কাজটা হয়ে গেছে এরকম, মানে আমার একটা ইচ্ছা মানুষকে সাহায্য করা, তবে আল্লাহ মন দিছে ধনটা দেয় নাই, এটি আর কিছু না। আল্লাহ পাক।
এই মিম বদমাশ আর শয়তান। এর মায়ের দারোগা, এই মিম দারোগা, এটা তো কম জানি ওই তো লেডিস সব করে বাইরে গাই মত করতো গাই আসে দিতে এই বে তো তাই বে তোর মায়ের তবে বিলাই না তো নাই বিলাই।
এ আপনার জুতা সামনে রেখে রাখিয়া।
মানুষের জুতা ছিঁড়ে গেল, আবার জুতা লাগাই দিয়ে।
ভাইয়া কি গেছে? ভাইয়া তো গেছে, গেছে লাগবে।
না, আর
কিন্তু নিয়ে আমার নামটা
বাল বন্ধ এটা
এমন গ্যাস রে ভাবি, এরপরে সন্দেহ পরে তোমাকে এত আমি
এরপর
কি রান্না দিচ্ছেন, আমি কি কেমন গন্ধ। এরপর তো বাইরে আসছি, পরে ওর বাবিও আসলে বাবিও এত রান্না করে করে আমি তো আমি কত কিছু লাগে রান্না আমার পরে এখান থেকে কি করছি আমি কালকে রাইতে একা রাতে আমি ওদের পুইরা খাই আমার তারপর বুঝাবো যে কেমন লাগে।
তা আমিও কালকে আর বার করছিলাম, কালকে আজকে খুললে আমিও জানতাম হিসাব করে খুলিয়ে না শ্বাস কেমন লাগে, গ্যাসটা কি জ্বালা, পরে কি আছে ওই ফোনের ব্রাশ করে মনে কি কিনলো না বসে গ্যাস করে আমি সব সময়।
এটা জামাই রাঁধছে না, এটা জামাই কয়দিন রাঁধছে না, কোনো দখ নাই কিচ্ছু নাই। এই হাওয়াটাই কি রান্দার লাগে। তোমার ফ্রিজ ফাঁকা হয়ে গেছে ভাবি, তোমার ফ্রিজ খুলে গেছে, ফ্রিজ লাগাও না, অটোমেটিক খুলে
না খুলে খুলে
তুমি জানো আর হয়ে গেছে না আগে দিয়া কিছুদিন আগে ফ্রিজ পরিষ্কার করে যদি দুইটা ফ্রিজ, একটা ডিপ ফ্রিজ বড় আর একটা।